হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো নবীও মৃত্যুর হাত থেকে রক্ষা পায় নাই। মুসা নবীর যখন মৃত্যুর সময় হয়েছে, আজরাইল তার সামনে গিয়ে হাজির হয়েছে। হাজির হওয়ার পরে মুসা নবীর রুহুটা যখন আজরাইল কবজ করে নিয়ে আসবে, মুসা নবীর কাছে যখন গেল, সামনে গিয়ে যাওয়ার পরে মুসা নবী আজরাইলকে দেখে ডাক দেয়, ও আজরাইল, আসো আসো। আজরাইল মনে মনে কয়, সারা পৃথিবীতে কত মানুষের রুহ বের করে আনতে যাই, সবাই তো আমাকে ভয় পেয়ে পালানোর চেষ্টা করে, মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে, মৃত্যু থেকে পলায়ন করার চেষ্টা করে, কিন্তু আল্লাহর পয়গাম্বর মুসা নবী দেখি আমাকে ডাক দেয় কাছে যাওয়ার জন্যে। তার মানে কি বুঝলাম না। মুসা নবী ডাক দিলে আজরাইল মুসা নবীর কাছে গেল। যাওয়ার পরে মুসা নবী আজরাইলকে জিজ্ঞাসা করে, আজরাইল কেন আসছো? আজরাইল বলে, আল্লাহর হুকুম হয়েছে আপনার রুহুটা বের করার জন্য এসেছি। মুসা নবী সাথে সাথে আজরাইলের চোখের ভিতরে একটা থাপ্পড় মেরে দিয়েছে। মুসা নবীর এক থাপ্পড়ে আজরাইলের চোখ খুলে জমিনে পড়ে গিয়েছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মউত তার চক্ষুটা হাতে নিয়ে রব্বুল আলামিনের কাছে চলে গেছে। চলে গিয়া বলতেছে, ওগো আসমানের মালিক আল্লাহ, আপনি কার কাছে আমাকে পাঠাইলেন কার রুহুটা আনার জন্যে? সে তো আমাকে থাপ্পড় দিয়া চক্ষু ফালাইয়া দিছে। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে, ও আজরাইল, তুমি যে আমার মুসা নবীর রুহুটা বের করার জন্য গিয়েছ, মুসা নবীর সামনে যাওয়ার পরে মুসা নবীর অনুমতি নিছিলা নাকি? মুসা নবীর কে সালাম দিছিলানি তার কাছে যাওয়ার আগে? আজরাইল মালাকুল মউত বলে, ওগো আল্লাহ, না না, আমি তো মুসা নবীর কাছ থেকে অনুমতি নেই নাই, সালামও দেই নাই। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনের বিধান আছে, কোন মানুষ যদি কোনো মানুষের ঘরের সামনে গিয়ে হাজির হয়ে যায়, ঘরে ঢোকার আগে আল্লাহ তাআলার বিধান হলো ঘরের দরজায় দাঁড়ায় দাঁড়ায় সালাম দিবে। আছে না নাই? আল্লাহর বিধান আছে না? ঘরের দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় সালাম দিবে, ঘর থেকে সালামের উত্তর দিলে তারপরে দরজা খুললে ঘরের ভিতরে ঢুকবে। এছাড়া ঘরের ভিতরে কোনো পুরুষ ঢোকার অনুমতি রব্বুল আলামিন কোরআনে কারিমে দেন নাই। আল্লাহ তাআলা যখন ডাক দিয়ে জিজ্ঞাসা করেন, ও আজরাইল, মুসা নবীর কাছে অনুমতি চাইছনি, সালাম দিছিলানি? আজরাইল বলে, না না। আল্লাহ তাআলা আজরাইলকে বলে, তাহলে তো থাপ্পড় খাইবা ওই, তাহলে তো থাপ্পড় খাইবা ওই। তবে এখন যাও, আমি বলে দিলাম, আমার মুসার কাছে যাও, আমার পয়গাম্বরের কাছে যাও, গিয়া বলবা, ওগো মুসা নবী, আল্লাহ তাআলা বলেছে আপনি কি দুনিয়াতে থাকতে চান নাকি? দুনিয়াতে যদি থাকতে চান তাহলে আপনি একটা বলদের শরীরের উপরে আপনি হাত রাখেন, একটা গরুর শরীরের উপরে আপনি হাত রাখেন, আপনার হাতের নিচে যতগুলো পশম পড়বে প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা এক এক বছরের হায়াত আপনার বাড়ায়া দিবে। যদি 5000 পশম পড়ে, রব্বুল আলামিন আপনার 5000 বছরের হায়াত বাড়ায়া দিবে। আইসা যখন আজরাইল মুসা নবীকে এই কথা বলল, মুসা পয়গাম্বর ডাক দিয়া বলে, ওগো আজরাইল, 5000 বছর পরেও কি আমার মৃত্যুবরণ করতে হবে নাকি? আজরাইল মালাকুল মউত ডাক দিয়া বলে, ওগো মুসা পয়গাম্বর, অবশ্য একটা সময় আপনাকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে, 5000 বছর পরেও আপনাকে চলে যেতে হবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুসা পয়গাম্বর ডাক দিয়া বলে, ওগো আজরাইল, যদি একটা সময় আমাকে চলে যেতে হয়, তাহলে আর দেরি করার দরকার নাই, আল্লাহ তাআলার হুকুমে তুমি আমার রুহটা বের করে নিয়ে যাও। এজন্য মৃত্যু কার কখন আসবে জানা নাই, 1 সেকেন্ড আগেও আসবে না, 1 সেকেন্ড পরেও আসবে না। রব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, ফাইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আপনার মৃত্যু যদি সৌদি আরবে লেখা থাকে, আপনার মৃত্যু সৌদি আরবে হয়ে যাবে। আপনার মৃত্যু যদি ঢাকা লেখা থাকে, আপনার মৃত্যু হয়ে যাবে। আমার মৃত্যু যদি আজকে এই ফুলবাড়িয়া লক্ষ্মীপুর জায়গায় আল্লাহর খাতার ভিতরে লেখা থেকে থাকে, আমার মৃত্যু এখানেই হয়ে যাবে, আমি এখান থেকে যেতে পারবো না। যার যেখানে মৃত্যু আসে, 1 সেকেন্ড আগেও আসবে না, 1 সেকেন্ড পরেও আসবে না, সেখানেই তার মৃত্যু ঘটায় দিবেন যিনি, তিনি কে? আওয়াজ দিয়া বলেন। আওয়াজে বোঝা যায় আপনারা ক্লান্ত হয়ে গেছেন। আমি ঢাকার থেকে এসে যদি আমার গলায় জোর থাকে, আপনারা হেনে বইয়া থাকিয়া আরামের ভিতরে জোরে বলতে পারেন না। জোরে বলেন, লিল্লাহি তাকবীর। হইছে না? ইমানের আওয়াজ, ইমানের আওয়াজ যার যত বেশি, তার তাকবীর তত জোরে হবে। লিল্লাহি তাকবীর, আরো জোরে, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, ইমানের আওয়াজ একটু বাড়ছে না? কারণ আল্লাহর বিধান আছে, মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, তার ইমানের আওয়াজ বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
আল্লাহর বান্দাদের সামনে যখন রব্বুল আলামিনের কালামের তেলাওয়াত করা হয়, আল্লাহর বান্দাদের ঈমান বাড়ে। যদি আপনার আমার ঈমান না বাড়ে, তাহলে বোঝা যাবে ঈমানের ভিতরে মরিচা ধরে গেছে। ঈমানের মরিচা দূর করতে হবে কিনা?